সমান হাদিরা লড়ে যাই ডরে না গুলি গুলি হাদিরা পড়ুয়াত করে না উপরিত গুলি নিয়ে আয় হাদি ফিরে আই প্রতিক্ষণে মোনা জাতি যাতে বলে যায় হাদিরা টিকে থাকে মা মাটি মানুষে হাদিদের ক্ষয় নাই উড়ে না তো ফানুষে শিরুচু করে তারা নত হওয়া রুখে যাই ভোনা যাতে ডাক উঠে আয় হাদি ফিরে প্রতিক্ষণে কান্নায় এটা বলে যায় বলছি হাদি ফিরে আয় হাদিরা না হাদির মরে না হাদিরা সংগ্রামী ওরুয়া করে না হাদিরা সংগ্রামী ওরু করে যুগে যুগে হাদিরা দিয়ে যাই দীক্ষা দেশ বেচা কাতারি কালী শিক্ষা হাদিরা জাগ্রত থেকে যাই কলি যাই মা মাটি বাঁচাতে বুক পেতে গুলি খায় তবে তার কাতার লুটপাট রুখতে সময়ে ঝাঁকি দেই জালিমের তখতে হাদিরা ইনসাফিতি তুমির বাংলায় হাদিরা যুগের পরে হাতে গোড়া জন্মায় প্রতিক্ষণে কন্যায় এটা বলে যায় বলছি আয় হাদি ফিরে হাদিরা না হাদিরা না হাদিরা করে না প্রার্থনা নাই দেশ জাতি বলে যায় ছেড়ে দিয়ে যাস নাই হাদি ফিরে আয় হাদি পড়ে যায় না হাদিরা মরে না হাদিরা ভাঙা